হ্যালো দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আবারও আজকে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে। গেস করেন তো কি হতে পারে? আজকে কিন্তু সারা বাংলাদেশে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে গাইস, বৃষ্টি হচ্ছে।
আর বৃষ্টির সাথে কি যায় বলেন তো? বৃষ্টির সাথে কি যায়?
গেস করেন।
এই যে এটা হচ্ছে আজকে আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মেনু।
খিচুড়ি।
আজকে যে মানে যে দ্রুত শেষ করতে পারবে সে হবে আজকে উইনার, আর লুজারের জন্য আছে আজকে একটা ভয়ানক punishment. Cheers. Three two one go.
Two one go.
বিসমিল্লাহ। হ্যালো দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আবারও আজকে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে। গেস করেন তো কি হতে পারে? আজকে কিন্তু সারা বাংলাদেশে কি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে গাইস, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সাথে কি যায় বলেন তো? বৃষ্টির সাথে কি যায়?
গেস করেন। খিচুড়ি।
খিচুড়ি। খিচুড়ি অথবা হাঁসের মাংস অথবা গরুর মাংস, মাটন অবশ্যই থাকতে হবে খিচুড়ির সাথে।
ইয়েস, অবশ্যই।
বাঙালির বাঙালির পাতে খিচুড়ির সাথে মাটন না হলে জমেই না। তো চলুন আজকে আমরা চ্যালেঞ্জ করব, সেটা হচ্ছে খিচুড়ি মাটন অ্যান্ড এগ।
হুম, ইয়েস,
তো let's go.
গো।
তো চলে এসছে আমাদের আজকে খিচুড়ি মাটন অ্যান্ড এগ, আর সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। একটু দেখায় দিই, এই যে এটা হচ্ছে আজকে আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মেনু।
হুম,
তো আজকে চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে, সাথে আছে কোক।
সাথে আছে হুম, চিয়ার্স।
চিয়ার্স। তো চ্যালেঞ্জের নিয়মটা হচ্ছে কি, যে যে অল্প মানে যে স্বল্প সময়ের মধ্যে হচ্ছে, স্বল্প সময় না, যে আগে শেষ করতে পারবে সে হচ্ছে আজকে উইনার, আর যে লুজার তার জন্য একটা পানিশমেন্ট আছে। তো
কিন্তু আমার মনে হচ্ছে আমার এখানে খিচুড়ি তুমি বেশি দিয়ে দিয়েছো।
না, আমারটাও বেশি আছে, চেঞ্জ এক্সচেঞ্জ করতে পারো যদি মনে করো, তাহলে এক্সচেঞ্জ করে নাও।
না না না, মনে হচ্ছে একটু বেশি খিচুড়ি আছে আমার এখানে।
তো ঠান্ডা হয়ে যাচ্ছে আজকের আবহাওয়া, এমনিতেই ঠান্ডা।
তুমি তুমি কি আমাকে দোকান থেকে কি একদম দোকানদারকে বলে আসছো যে এটাতে একটু বেশি দিবেন আর এটাতে কম দিবেন? এটা কি তুমি ওটাতে পলিটিক্স?
আমি তো ওই জন্য বলছি যে তুমি এক্সচেঞ্জ করতে পারো, তুমি এক্সচেঞ্জ করতে পারো, সময় আছে এখনো।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম।
আচ্ছা, তো আজকে যে মানে যে দ্রুত শেষ করতে পারবে সে হবে আজকে উইনার, আর লুজারের জন্য আছে আজকে একটা ভয়ানক পানিশমেন্ট।
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
তো পানিশমেন্ট দেখতে হলে, ইয়াস, কেন আগে ভয় পাচ্ছ কেন?
স্কের এগেইন পানিশমেন্ট।
তুমি কি পানিশমেন্ট পেতে চাও?
না, আমি তো পেতে চাই না, আমি তো প্রত্যেকবারই পানিশমেন্ট খাই গাইস।
তো আমাদের খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, অনেক গরম গরম ছিল, এমনিতে আবহাওয়া অনেকটা ঠান্ডা, আর রুমের মধ্যে বাবুর জন্য রুম ঠান্ডা করা হয়েছিল বিধায় ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক, আর পানিশমেন্ট দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বলা যাবে না।
তো চলুন শুরু করা যাক।
শুরু করা যাক।
দাঁড়াও, three two one go.
One two one go.
বিসমিল্লাহ। বন্ধ করে দেবো নাকি?
হুম,
বাহ, তুমি যে শেষ করে ফেলা। আল্লাহ, গাইজ দেখেছেন কিভাবে গোবরা শেখাচ্ছে জেতার জন্য।
কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। ওর জন্য সে দোয়া রাখবেন।
চেটে পুটে শেষ করতে হবে, মুখে রাখলে চলবে না। আপনার আপুর জন্য মোনাজাত ধরেন সবাই।
হুম তুমি খাওয়া সবাই জানে।
Big bite.
হুম, কিছুই নষ্ট করা যাবে না।
না, এখানে এলাচ ছিল, এই জন্য ফেলে দিলাম। হ্যাঁ, এ তো দেখছি ফাঁকা রাস্তায় গোল দিতে আল্লাহ।
দোয়া কি কাজে লাগলো? কিভাবে সম্ভব? আমি কার সাথে খেতে বসছি, কার সাথে চ্যালেঞ্জ করতে বসছি আমি? এই ছিল মোর কপালে, আজকে পানিশমেন্টটা আমাকে পেতে হবে।
দুই সাহস ইচ্ছা করে আমাকে হারিয়ে দিয়েছে নাকি?
আমি বুঝতে পারলাম না, সত্যি আমি খেয়াল করিনি। আমি যখন খেয়াল করেছি তখন কিন্তু আমার করার কিচ্ছু ছিল না। এটা কোনো কথা?
আহ আলহামদুলিল্লাহ।
আপনার দোয়া মনে হয় ওর কাজে লাগলো। আমার জন্য কেউ মোনাজাত ধরেনি।
আজকে ওর জন্য কেউ মোনাজাত ধরেনি। গাইস চেটে পুটে খেয়েছি দেখেন।
আমার বেশি ছিল পরিমাণ, আমি আমার দেড় প্লেট ছিল।
মোটেও না, আমারটা বেশি ছিল। মোটেও না, আমারটা তো দেড় প্লেট ছিল। নির্গা তুমি ওখান থেকে শয়তানি করে নিয়ে আসছো, স্বীকার করো তুমি ক্যামেরাতে।
না, দুটো এক প্লেট ছিল, সমান সমান ছিল।
তাহলে আহ দাও তোমার মাংস খাই আগে দিই।
খেয়ে নিতে পারো এটুকু,
না
সমস্যা নেই, যেতেই তো গেছো।
সমস্যা নেই, আমি খেতে পারবো না, একটু কোক খাই দিই। ইচ্ছা করে হারলাম নাকি সত্যি সত্যি হেরেছো? কোনটা?
না সত্যি আমি মানে সত্যি হারলাম।
সত্যি সত্যি হেরে গেলাম। আজকে কি তুমি কি খাবা বলো? শাস্তি হিসেবে
পানিশমেন্ট পানিশমেন্ট নির্ধারণ তো করে রেখেছো, ওটা দর্শকরা তখন দেখবে।
অনেক যা মানে গত ইটাতে চ্যালেঞ্জটাতে আসলে আমি এত পরিমাণে দুই দুইবার আমাকে করলা খাইয়েছে। আজকে ওর কি খাওয়া উচিত আপনারা সেটা মনে করেন বলেন তো? ওর শাস্তি কি পাওয়া উচিত? তোমাকে আজকে করলা খেতে হবে।
এখন তো বাজার বন্ধ, করলা কোথায় পাবো?
পারলাম না তুমি এভাবে ফেইলার হয়ে গেলা।
সত্যি পারলে না তুমি আমার সাথে, দেখতে দিও।
তো দর্শক, আজকে দেখলেন যে আজকের উইনার আপনাদের এই সামনেই বসে আছে, লুজারও সামনেই বসে আছে। তবে আমি মানে ভাবি নাই যে আমি আজকে হারবো, কারণ এত মানে এক প্লেট খিচুড়ি যখন আপনার হোটেলে সার্ভ করছিল, তো আমি ভাবলাম যে ও পারবে না খেতে, এক প্লেট খিচুড়ি, এতগুলো খিচুড়ি শেষ করতে পারে কীভাবে। তা ভাবলাম যে শাস্তিটা মনে হয় আজকে পানিশমেন্টটাও মনে হয় ওর কপালে আছে, কিন্তু
শত্রুকে মানে <clears throat> প্রতিপক্ষকে কখনো দুর্বল ভাবতে হয় না রে বন্ধু।
না, আমি আমি আসলে এটাই মানে দুর্বল বলতে ভেবেছিলাম যে হয়তো বা দুর্বলই, তো গত গত ম্যাচে
হুম, সেজন্য তো বলছি যে প্রতিপক্ষকে কখনো দুর্বল মানে ভাবতে হয় না রে বন্ধু।
তো যাই হোক হেরে গেছি, হেরে
আমার দর্শকরা অনেকদিন ধরে চাচ্ছিল যেন আমি একটা মানে কি বলবো এই চ্যালেঞ্জে যে কোনো একটা খাবার মানে ফুড চ্যালেঞ্জে আমি যেন জিতে যাই। তো দর্শক আপনাদের আসলে মানে কি বলবো
তারপরে আবার চ্যালেঞ্জ শুরু করার পূর্বেই মানে সবাইকে দোয়ার দরখাস্ত দিয়েছিল।
দোয়া দরকার, নিজের প্রচেষ্টা রাখতে হবে। তুমি প্রথম থেকে এত স্টাইল করে করে খাচ্ছ, তুমি মানে প্রেজেন্ট করতেছো অন ক্যামেরা, তো মাই গড তোমার খাবারের স্টাইলটা অনেক বেস্ট।
না, আমি আমি কন্টেস্টটা একটা খেলা হিসাবে নিয়েছি, কিন্তু ও হচ্ছে মানে কন্টেস্টটা একদম কন্টেস্ট হিসাবে নিয়েছে এবং ও মানে খুব করে চাইছিল আজকে আমাকে হারাতে এবং সফল হয়েছে।
অবশ্যই, কেন নয়। আবার মনে করবেন না যে ও ইচ্ছা করে আমাকে হারিয়েছে, মানে ও আসলে কল্পনাও করতে পারে না যে আজকের এটাতে ফুড চ্যালেঞ্জে ও হেরে যাবে।
না না, আমি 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 ভাবতে পারিনি যে ও শেষ করবে। আমার যখন খাওয়া অর্ধেক মানে অর্ধেকের কাছাকাছি, তখন ওর দিকে তাকিয়ে দেখি ও অর্ধেক শেষ করে ফেলায়, মানে অ্যাট that time আমার করার কিছুই ছিল না। যাই হোক, মানে জয় পরাজয় বড় কথা না, খেলায় অংশগ্রহণই বড় কথা। অংশ নিয়েছিলাম, খেয়েছি খাবারটা, না সেটা তো আছেই।
খরগোশ আর কচ্ছপের গল্পের কথা মনে আছে তোমার?
তো
তুমি আমাকে কচ্ছপ ভেবেছিলা, নিজেকে খরগোশ ভেবেছিলা।
যাই হোক, আজকের যে পানিশমেন্ট, তো চলুন দেখে নেওয়া যাক আজ আমাদের লুজারের জন্য কি পানিশমেন্ট হয়েছে।
যাই হোক দর্শক আপনাদের আচ্ছা যাই হোক দর্শক আপনাদের ইচ্ছাটা পূর্ণ হয়ে মানে পূর্ণ হয়েছে, আপনাদের আপু জিতে গিয়েছে, সেজন্য আসলে আপনাদের পুরস্কৃত করা উচিত আপনাদের আপুকে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে পুরস্কৃত করবেন সেটা আমি আসলে দেখতে চাই। তো লুজার, তুমি আজকে কি পানিশমেন্ট খেতে চাও?
তো দেখি, চলুন দেখা যাক আমাদের আজকে যে লুজার তার জন্য কি পানিশমেন্ট অপেক্ষা করছে। তো let's go. তো চলে এসেছে লুজারের জন্য পানিশমেন্ট।
টান টানা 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 টান টানা টানা টানা।
মানে আমি কখনো ভাবতে পারি না যে এতগুলো মুখরোচক খাবার খাওয়ার পরে এরকম তেতো নিম পাতার স্বাদ আমাকে আস্বাদন করতে হবে।
কেন বন্ধু? তো লুজার, তুমি গত পর্বে আমাকে কি খাইয়েছিলে মনে আছে?
হ্যাঁ, করলা খাইয়েছিলাম।
করলা খেয়েছিলা খাইয়েছিলে। আজকে তো তোমাকে অবশ্যই নিম পাতা খেতে হবে।
তো ঠিক আছে, যেহেতু হেরে গেছি আমার কোনো আক্ষেপ নেই।
এই দুটো পাতাই ওকে খেতে হবে বন্ধুরা।
না, দুটো পাতা না, দুটো পাতা সম্ভব না।
আমি আমার সামনে যে পানিশমেন্টটা ছিল আমি পুরোটা খেয়েছিলাম, আজকে ওকে দুটো পাতাই খেতে হবে বন্ধুরা।
চলুন, আমি পরাজয় ডরে না বীর, বীরেরা চিরকাল বীরই থাকে।
ওকে ওকে, পরাজিত বীর।
তো চলুন, আমাকে যেহেতু খাওয়াবে, তো আজকে খেয়েই আমি আজকে আমার এই হেরে যাওয়ার প্রায়শ্চিত্ত করতে চাই।
তোমাকে দেখে আমার কাউয়ের কথা মনে পড়লো।
তাও নিম পাতা খাই না।
Cow, big cow. So sir, এটা আসলে তোমার পেটের জন্য খুবই উপকারী একটা উপাদেয়। খাও খাও খাও, ভালো করে খাও, খুব সুন্দর করে খাও, একদম মচলিয়ে মচলিয়ে খাও। হুম, বমি করবো না তো? Oh my God, oh my টাটা টাটা টাটা। কেমন লাগলো গাইস আজকে ওর শাস্তিটা?
আজকে পানিশমেন্টটা খুবই জঘন্য ছিল, তারপরেও
গতকাল গত পানিশমেন্টটা খুব জঘন্য ছিল,
তারপরেও ও তো মুখে নিয়ে ফেলে দিয়েছিল, মানে বমি করার মতো অবস্থা, কিন্তু আজকে তো আমাকে খেতে হলো।
মোটেও না,
তো নিম পাতা যে খেয়েছে সে জানে যে নিম পাতা, মানে কেউ তো ইচ্ছা করে নিম পাতা খায় না, পানিশমেন্ট যারা পায় তারাকেই খেতে হয়। তো আজকে আমার কপালে এই নিম পাতা ছিল, যাই হোক পানিশমেন্ট পেয়ে গেছি।
নিম পাতাই ছিল।
তো আজকের মতো আমাদের চ্যালেঞ্জ এখানেই শেষ।
তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কমেন্টে জানাবেন।
সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলের যে ফার্স্ট আপডেট সেটা আপনারা পেয়ে যান। তো গাইস আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।